আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, dena pawna নাটকের একষট্টিতম পর্ব ছিল চমকে দেওয়ার মতো। একের পর এক নাটকীয় টুইস্টে দর্শকরা হয়ে পড়েছেন স্তব্ধ। হৃদয়ের দোটানা, শহীদের পরকীয়া, তার স্ত্রী ও শাশুড়ির অস্থিরতা সব মিলিয়ে ছিল এক ভিন্ন আবহ। শহীদের শাশুড়ি এবার প্রকাশ্যে বেয়াদবি করেছে শহীদের বাবার সাথে, যা নাটকে সৃষ্টি করেছে নতুন উত্তেজনা। একসময় যে শহীদ নাবিলার সাথে ছিল, সে এখন চলে গেছে নিজের গ্রামের বাড়ি এবং তার পেছনেই এবার রওনা দেবে শহীদের স্ত্রী নতুন টার্নিং পয়েন্টের দিকে। এখন প্রশ্ন হচ্ছে, dena pawna নাটকের বাষট্টিতম পর্বে কি হতে চলেছে? শহীদ কি এবার শাশুড়িকে মুখের জবাব দিবে? নিপা কি এবার সত্যিই পাবে খায়রুলকে? শহীদের জীবনে আসতে চলেছে কি নতুন কোনো সত্যের উন্মোচন? এইসব প্রশ্নের উত্তর পেতে হলে দেখতে হবে dena pawna নাটকের বাষট্টিতম পর্ব, যা প্রকাশিত হবে বুধবার ঠিক দুপুর বারোটায়, শুধুমাত্র cinemawala entertainment YouTube চ্যানেলে। আপনি যদি আমাদের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি আর ক্লিক করুন বেল আইকনে, যাতে কোনো নতুন পর্ব কিংবা আপডেট মিস না হয়। আজকের আপডেট এখানেই শেষ করলাম। আবারও ফিরব নতুন কোনো বিশ্লেষণ, রিভিউ বা টুইস্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।